আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে সবার সাথে একটা চমৎকার স্কলারশিপ নিয়ে ডিসকাস করব। বেসিক্যালি এই স্কলারশিপটা দিচ্ছে তিনটা ক্যাটাগরিতে। ক্যাটাগরিগুলো হলো ব্যাচেলর, মাস্টার্স অ্যান্ড পিএইচডি। এবং আরও মজার ব্যাপার হয়েছে কি জানেন, এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য আইএলটিএস এর প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি রাইট শুনছেন যে আইএলটিএস এর প্রয়োজন নাই। এবং আরও একটা মজার ব্যাপার কি জানেন, আপনার যদি মই নাও থাকে, মানে এম ও আই যদি আপনার নাও থাকে, আপনি এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরও একটা মজার ব্যাপার হয়েছে, আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ব্যাচেলর বা মাস্টার্স করে থাকেন, কিংবা হচ্ছে যে আপনি এইচএসসি বাংলা কোনো medium, I mean Bangla version থেকে কমপ্লিট করে থাকেন, মানে এ লেভেলস না, তারাও হচ্ছে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো চলেন আগে স্কলারশিপটার হচ্ছে যে কি কি ফেসিলিটিস, এগুলো হচ্ছে যে আমরা ডিসকাস করব, প্লাস হচ্ছে যে এইজের কোনো ক্রাইটেরিয়া আছে কিনা এবং কি কি রিকোয়ারমেন্ট, এগুলো নিয়ে আমরা মানে প্রপার ডিসকাস করব। এবং এই স্কলারশিপটা কোন দেশ দিচ্ছে সেটাও আমি ডিসকাস করব, কারণ এত চমৎকার একটা স্কলারশিপ মানে না শেয়ার করলে আমার মনে হয় যে আমার পাপ হয়ে যাবে আমার অডিয়েন্সদের সাথে। সো এই স্কলারশিপটা হচ্ছে প্রত্যেক বছর দিয়ে থাকে এবং এই স্কলারশিপের সুবিধাগুলো হচ্ছে সম্পূর্ণ বিনা বেতনে পড়াশোনা করার সুযোগ, that means tuition fee দিতে হবে না, ফ্রি। তারপরে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন ফ্রি, তারপরে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, এবং যারা হচ্ছে ব্যাচেলরে তাদেরকে মান্থলি পঁয়ষট্টি ইউরো দেওয়া হবে, যারা মাস্টার্সে তাদেরকে পঁচাত্তর ইউরো দেওয়া হবে, এবং যারা পিএইচডিতে যাবে ওদের পঁচাশি ইউরো দেওয়া হবে। That means sixty five, seventy five and eighty five. So জিনিসটা ভালো না? এখন যেহেতু আপনার ইউরো কথাটা শুনছেন, that means এটা ইউরোপের কোনো একটা দেশ, রাইট? হ্যাঁ, ডেফিনেটলি আপনি রাইট। এটা হচ্ছে ইউরোপের একটা সেনজেন কান্ট্রি এবং দেশটার নাম হচ্ছে রোমানিয়া। এবং আপনারা যারা জানেন যে রোমানিয়া সেনজেন কান্ট্রি এবং কয়েক বছর আগে মেবি যুক্ত হয়েছে, এবং আপনি যদি রোমানিয়ান ভিসা পান, আপনি হচ্ছে বাকি সবগুলো সেনজেন কান্ট্রি ভিজিট করতে পারবেন। এবং সেনজেন ভিসা নিয়ে আমি এখন কোনো কিছু বলবো না, ডিসকাস করবো না, করার ইচ্ছাও নাই, কারণ আপনারা অলরেডি সবাই কম বেশ জানেন এটা নিয়ে। সো এটা নিয়ে আমি কথা বলবো না, বাট আমি কথা বলবো স্কলারশিপটা নিয়ে, কারণ আমি এতটা খুশি এই স্কলারশিপটা। আমার মনে হয় যে সবার এই স্কলারশিপ অ্যাপ্লাই করা উচিত এবং এই অপরচুনিটিটা গ্রেভ করা উচিত, কেননা যারা বেসিকলি ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করতেছে, কারণ দেখেন আপনি রিটার্ন এয়ার টিকিট পাবেন, আপনার সম্পূর্ণ tuition fee free, accommodation free, monthly একটা রেমুনারেশন পাবেন। যারা ব্যাচেলরে যেটা বললাম সিক্সটি ফাইভ, তারপর হচ্ছে মাস্টার্সে সেভেন্টি ফাইভ এবং পিএইচডিতে এইটি ফাইভ। সো ব্যাপারটা দারুণ না? এবং এটার ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে আপনি যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চান, আপনার এইজ যদি থার্টি ফাইভ হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। That means ব্যাচেলরে অ্যাপ্লাই করার ক্ষেত্রে এইজ থার্টি ফাইভের নিচে হইতে হবে এবং পিএইচডি প্রোগ্রামের জন্য এইজ ফোরটি ফাইভের নিচে হইতে হবে। That means পঁয়তাল্লিশ বছরের নিচে হইতে হবে, পঁয়তাল্লিশ বছরের বেশি হলে হবে না।
তারপরে হচ্ছে আপনার মাস্টার্সের জন্য সেম থিং, থার্টি ফাইভের নিচে হইতে হবে, তাহলে হচ্ছে যে আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন না। এবং আপনি যে বিষয়ে অ্যাপ্লাই করতে চান, আপনি ওই বিষয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ওদের ওয়েবসাইটে। আমার হাতে আরেকটা ফোন আছে, সো ওদের ওয়েবসাইটে দেখতেছি আপনি হচ্ছে রিগার্ডিং, ও মাই গড, অনেকগুলা কোর্স, আপনি হচ্ছে টোটাল পাঁচশো পঁয়তাল্লিশটা কোর্সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Can you imagine? So এই স্কলারশিপটা দিচ্ছে রোমানিয়ান গভর্নমেন্ট, মানে এটা একটা গভর্নমেন্ট স্কলারশিপ। এবং এই স্কলারশিপের ক্ষেত্রে যেই যেই সুবিধাগুলো আছে সেইগুলো তো আমি বললাম, হ্যাঁ। এবং এই স্কলারশিপটা আপনার বেসিকলি হচ্ছে নন ইইউর দেশের নাগরিকদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রত্যেক বছর রোমানিয়ান গভর্নমেন্ট আপনার হচ্ছে আপনার ওদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হচ্ছে যে এটা ইয়ে করা থাকে, অ্যানাউন্স করে থাকে। এবং হচ্ছে রোমানিয়ার মানে রোমানিয়ান গভর্নমেন্ট এই স্কলারশিপটার জন্য হচ্ছে যে রোমানিয়ার গভর্নমেন্টের ওয়েবসাইটে, ইনফ্যাক্ট ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলস পাবেন। বাট তারপরেও আমি হচ্ছে যে আরও ব্রিফলি কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। আমি যে আমি যেহেতু বললাম যে এটা সম্পূর্ণ রোমানিয়ান গভর্নমেন্টের অর্থায়িত ব্যাচেলর, পিএইচডি এবং মাস্টার্স, সো আপনার এক টাকাও খরচ করা লাগবে না, ইনফ্যাক্ট এভরিথিং। বাট আপনাকে যেটা করতে হবে, প্রপার ওয়েতে অ্যাপ্লাই করতে হবে যেন আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়। ওকে, এখন চলেন দেখি যে এটাতে অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি পেপারস লাগবে, কি কি ডকুমেন্টস গুছাইতে হবে এবং কোর্সগুলো কি কি। কারণ আমি তো এতগুলো কোর্স পড়ে শেষ করতে পারবো না, বাট আমি কিছু কিছু কোর্স বলবো। হ্যাঁ, সো আমার মনে হয় যে যারা এতদিন ডিপ্রেশনে ছিলেন দেশের বাইরে যাওয়া নিয়ে, এখন তাদের এই ডিপ্রেশনটা I mean চলে যাবে। সো আবেদন করতে যা যা লাগবে, আপনার হচ্ছে পাসপোর্ট লাগবে এবং হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। আর যাদের পাসপোর্ট নাই কিন্তু এই স্কলারশিপটাতে অ্যাপ্লাই করে রাখতে চান সেশন ধরার জন্য, তাদের হচ্ছে এনআইডি বা জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি অ্যাপ্লাই করে রাখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সনদ, এবং আপনার জন্ম নিবন্ধন সনদ বা ডেট অফ বার্থ সার্টিফিকেট, এটা অবশ্যই ইংরেজিতে হইতে হবে। তারপর হচ্ছে আপনার একাডেমিক পেপারস, that means আপনার সার্টিফিকেটস, ট্রান্সক্রিপ্ট, তারপর হচ্ছে এলওআর, লেটার অফ রেকমেন্ডেশন, যেটা আপনি ইউনিভার্সিটি থেকে নেবেন বা আপনার ওয়ার্ক প্লেস থেকে নেবেন। তারপর হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, এসওপি, এবং অবশ্যই আপনার হচ্ছে একাডেমিক পেপারসগুলো সত্যায়িত করা হইতে হবে। তারপর হচ্ছে আপনার সিভি, এবং এটা হচ্ছে ইউরোপের ফরম্যাটে হইতে হবে। সো আপনি যদি রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ এই ওয়েবসাইটটাতে যান, আপনি হচ্ছে ওদের সিভি ফরম্যাটটাও দেখতে পারবেন। আর যাদের এই সিভি ফরম্যাটটা লাগবে আমাদেরকে ইমেল করতে পারেন বা আমাদের Rine's World-এর পেজে হচ্ছে যে ইনবক্স করতে পারেন বা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন যে আপু আমাদের সিভি ফরম্যাটটা দরকার, আমি হচ্ছে কমেন্ট সেকশানে সিভি ফরম্যাটটা দিয়ে দিব বা আমাদের ফেসবুক গ্রুপে হচ্ছে যে আমি পোস্ট করে দিব। সো যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য।
তারপর হচ্ছে যারা পিএইচডিতে যা যারা পিএইচডি করতে যাবেন তা তাদের জন্য হচ্ছে যে আপনার যদি রিসার্চ প্রপোজাল থাকে বা এছাড়া এক অন্যান্য এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি থাকে, ওই জিনিসগুলো বা ওই পেপারসগুলো হচ্ছে যে আপনি গুছাবেন। That's it. কত ইজি না? আসলে এই জিনিসটা ইজি, বাট আমরা যেটা করি, আমরা কাজ স্টার্ট করার আগে অনেক বেশি ওভার থিঙ্কিং করি তো, সো তখন হচ্ছে যে মনে হয় যে এটা খুব হার্ড বা আমরা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবো না। বাট ট্রাস্ট মি, এটা খুবই চমৎকার একটা স্কলারশিপ এবং আমার মনে হয় যে এই সুযোগটা হচ্ছে যে আপনাদের কি বলে যে ইউটিলাইজ করা উচিত। হ্যাঁ, আর আবেদন করার সিস্টেমটা হচ্ছে ওদের ওয়েবসাইটে যাবেন, ওদের ওয়েবসাইটে গিয়ে হচ্ছে যে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে যাবেন, গিয়ে হচ্ছে যে আপনি হচ্ছে যে আপনার প্রোফাইলটাকে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে ওদের মানে অ্যাকর্ডিং টু their requirements কিছু প্রশ্ন করবে, ওই প্রশ্নগুলোর উত্তর দিবেন। এবং আরও একটা মজার ব্যাপার কি জানেন, আপনি যদি ইংরেজি মাধ্যমে পড়াশোনা না করে থাকেন, ওরা এক বছর আপনাকে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ শিখাবে, which is free. যে ওদের মানে ওদের ভাষা আপনাকে শিখাবে, can you imagine? এটাও ফ্রি। এবং আপনি ওদের ভাষা যদি এক বছর শিখেন তাহলে ওদের ভাষা পড়াশোনা করতে তো কোনো সমস্যা নাই, আমি কোনো সমস্যা দেখি না। তাহলে why we are spending money for I E L T S? দরকার নেই। ওকে, সো এবার চলেন কোর্সগুলো নিয়ে একটু একটু ডিসকাস করি, কারণ কোর্সগুলো কী কী, মেবি ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, বাট এটা খুব দরকার। ওকে, দেখেন কোর্স যেগুলো আছে সেটা হচ্ছে, oh my god, lot of course. Okay, মাস্টার্সের জন্য আপনার কি কি ইউনিভার্সিটি আছে? ওয়েস্ট ইউনিভার্সিটি অফ টিমিনোসা, তারপর হচ্ছে আপনার অনেকগুলো ইউনিভার্সিটি আছে এবং ওই ইউনিভার্সিটির আন্ডারে দিচ্ছে সেভেন্টি নাইন কোর্স। হ্যাঁ, কোর্সগুলো হচ্ছে, let me read out, অনেকগুলো কোর্স। হ্যাঁ, international corporate finance, artificial intelligence and distribute computing, তারপর হচ্ছে ফিলোসফিক্যাল কনসাল্টিং অ্যান্ড কনসালটেন্সি, তারপর হচ্ছে international development and management of global affairs, ভালো সাবজেক্ট এগুলো, ম্যানেজমেন্ট অফ বিজনেস অর্গানাইজেশনস, তারপর হচ্ছে physics and technology of advance materials, তারপর হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন ল, তারপরে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে আরেকটা university, university of Craiova or Craiova, whatever it is, তারা কেমনে প্রোনাউন্স করে আমি জানি না, এক একজনের প্রোনাউন্সিয়েশন এক এক রকম। Information system for business, theoretical physics, quantum physics, applied physics, tourism management and planning, advance wireless communication, হ্যাঁ কমিউনিকেশনস। তারপরে হচ্ছে আরেকটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ ব্রুচার্স, এটা হচ্ছে M A in American Studies, M A in British Culture Studies, wow, I love British. Okay, তারপরে M S in Advance Materials, M A in Intellectual Management, Masters in psychology, তারপর হচ্ছে master program in business administration, masters in globalization and cultural diplomacy, তারপর M A in analytical philosophy, European studies, Romanian and English, তারপর হচ্ছে chemistry for chemistry of advance materials, আর অনেক কিছু। Oh my God, lot of lot of. তারপরে হচ্ছে Alexandru Ioan Cuza University of Iasi, okay, information security, computational optimization, তারপর distributed computing, physics for advance technologies, software engineering, applied mathematics, তারপর হচ্ছে রোবোটিক্স, তারপর হচ্ছে আমেরিকান স্টাডিজ, সোশ্যাল সায়েন্স, আর অনেক কিছু, মিউজিক, ড্রামা। তারপর আরও একটি ইউনিভার্সিটি, সেটা হচ্ছে Technical University of Cluj Napoca, what a name, okay. এটার মধ্যে আছে এআই, রোবোটিক্স, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে ওভিডিয়াস ইউনিভার্সিটি অফ কনস্টানা, এটা হচ্ছে অ্যাঙ্গলো আমেরিকান স্টাডিজ, তারপর হচ্ছে biomedical information, business administration and okay and engineering. তারপরে হচ্ছে petroleum gas university of পিলোটোসিটি পিলোসোটি what ever, দেখি এটার মধ্যে, oops sorry, this is reconnecting again, yep, got it. So অনেক অনেক ইউনিভার্সিটি আছে, এইগুলো আমি পড়া শেষ করতে পারবো না, but last but not least the National University of Physical Education and Sports Bucharest, that sports, physics, education science. তারপর হচ্ছে Transilvania in University of Brasov, mechanical engineering, industrial engineering, uh, material engineering, electrical engineering, system engineering, computer and information technology, forestry, fisheries, mathematics, marketing, finance, philosophy, medicine, drama, lot of courses. So আমি ইনসিস্ট করব এই স্কলারশিপটাতে সবাই অ্যাপ্লাই করেন, কারণ ভালো সুযোগগুলো বছরে একবারই আসে। আর আবেদনের ডেডলাইন হচ্ছে বারোই মার্চ, আর সেশন হচ্ছে সেপ্টেম্বর সেশন। সো যারা সেপ্টেম্বর সেশনটা ধরতে চান তারা দ্রুত দুনিয়ার সব বাদ দিয়ে এই স্কলারশিপটার জন্য অ্যাপ্লাই করেন। Trust me, this is the best opportunities for you. Okay, thank you, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে কথা বলবো আরেকটা নতুন স্কলারশিপ।